আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা ঝরানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সারা কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম।
কথা বুঝছেন?
ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সারা কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। যেন মমতার জালে কেঁদে মরে বেদনারি কথা এখন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর চেন ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।
মাশাল্লাহ মাশাল্লাহ, চাচা এত সুন্দর গান গায়, দেখেন সকল ব্যাপারী এখানে এসে জমা হয়ে গেছে। আসলে চাচা যে এই বয়সে এত রসিকে এত সুন্দর গান গাইতে পারে, আপনারা যারা গরু নেবেন ফ্রিতে গান শুনতে পারবেন চাচার কাছ থেকে। আচ্ছা, চাচার দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওর মধ্যে কথাবার্তায় কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চাচার জন্য অনেক শুভ কামনা রইল। চাচা এই বয়সে অনেক সুন্দর গান গায়, চাচার জন্য সবাই দোয়া করবেন। দেখেন অনেক লোক জোগায় গেছে। আসলে সাউন্ড সিস্টেম খুব সুন্দর না হওয়ার কারণে আপনাদের ভালোভাবে উপহার দিতে পারলাম না, সেজন্য দুঃখিত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরৎনগর পশু হাট থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।